Rupashreer Golpogatha-য় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাবো রহস্যের আড়ালে ভয় পর্ব তেরো, রচনা মহুয়া ঘোষ। আর কথাটা ভাবতে গিয়েই নিজের চেনা পরিচিত সবাইয়ের কথা এক এক করে মনে করতে শুরু করলো শচীন। চিন্তা করতে করতে কখন যেন অন্যমনস্ক হয়ে পড়েছিল সে, কিন্তু হঠাৎ করে ঘন্টার তীব্র আওয়াজ এসে কানে লাগতেই সজাগ হলো। সাথে সাথেই খেয়াল হলো শচীনের যে ঘরেতে চিনেমাটির বাটির ভেতর যতগুলো প্রদীপ জ্বলছিল সব কটাকেই নিভিয়ে দেওয়া হয়েছিল, তার জায়গায় জ্বালিয়ে দেওয়া হয়েছিল কালো মোমবাতিগুলোকে। অনেকগুলো মোমবাতির আলোয় ঘরটা তাই ঝকঝক করছিল। হঠাৎই আবার একবার বেজে উঠল ঘন্টাটা। সাথে সাথেই চোখ চলে গেল শচীনের দরজার কাছে রাখা বড় ঘন্টাটার দিকে। যোগশালায় ঠিক এরকমই একটা ঘন্টা দেখেছিল শচীন দরজার কাছটাতে। সেখানেও একটা ছেলে এক মনে বাজিয়ে যাচ্ছিল ঘন্টাটাকে। এদিকে শচীনের এইসব চিন্তা ভাবনার মাঝে ঘন্টাটা তৃতীয়বার বেজে উঠল। যে শিষ্যটা ঘন্টা বাজাচ্ছিল সে এই তৃতীয়বার বাজিয়েই গিয়ে বসলো ঘরের এক কোণে। ও বসে পড়তেই শচীন দেখতে পেল বাকি দুই শিষ্যকে হাতে কমণ্ডলুর মতো কিছু একটা নিয়ে ঘরময় ঘুরে বেড়াতে। কমণ্ডলুর মধ্যে থেকে ধোঁয়া বেরোচ্ছিল একভাবে, আর সেই ধোঁয়ায় ভরে যাচ্ছিল সারা ঘর। শিষ্য দুটো কিছুক্ষণ এভাবে ঘরে ঘুরে বেড়ানোর পর কমণ্ডলুটাকে ঘরের এক কোণে রেখে দিয়ে গিয়ে বসলো ওই প্রথম শিষ্যটার পাশে। আর তারপরেই শুরু হলো বিধি। সত্য বাবা দুর্গের পাশে বসে চীনামাটির দুটো বেশ বড় আকারের বাটির চারদিকে কাঠের কারুকার্য করা ছোট লাঠি দুটোকে ঘোরাতে শুরু করলো। কণাদ সেনও ঠিক এই বিধিই করেছিল। যখন শচীন এক মনে সবকিছু দেখছিল তখন হঠাৎই কানের একদম কাছে অরণ্যের গলা শুনতে পেয়ে চমকালো। কাকামণি, বাবা দুর্গের হাতে ধরা মণিটাকে দেখো। অরণ্যের কথা কানে যেতেই শচীনের চোখ চলে গেল বাবা দুর্গের হাতের দিকে। বাবা দুর্গেও তার বাঁ হাতটাকে কোলের ওপর রেখে চোখ বন্ধ করে বসেছিল, আর ওই বাঁ হাতের চেটোতে রাখা ছিল ছোট কাচের গোল একটা বল। খুব হালকা হলেও একটা আলোর মতন যেন কিছু বেরোচ্ছিল ওই বলটা থেকে। ব্যাপারটাকে দেখেই অরণ্যের কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললে উঠল শচীন, ওটা কোনো মণিটনি নয়, এমনি কাঁচের বল। তাহলে ওরকম আলো বেরোচ্ছে কি করে? সঙ্গে সঙ্গে প্রশ্ন করলো অরণ্য। অরণ্যের প্রশ্ন শুনে শচীন কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ টং করে একটা আওয়াজ হওয়াতে চুপ করে গেল সে। এই আওয়াজটা তার চেনা। কণাদ সেন যখন বিধিগুলো করেছিল তখন দেখেছিল শচীন যে চিনেমাটির বাটি দুটোর চারদিকে লাঠি দুটোকে ঘোরাতে ঘোরাতে যখন কোনো একটা লাঠি লেগে যেত কোনো একটা বাটিতে, তখনই এইরকম একটা আওয়াজ হতো। এদিকে আওয়াজটা হওয়ার সাথে সাথে চোখ খুলল বাবা দুর্গেও, আর তারপরেই বাঁ হাতে ধরা কাঁচের বলটাকে নিয়ে গিয়ে রাখলো সাঁচির আঁকা বারো তেরো বছরের মেয়েটার ছবির উপর। নিমেষে কাঁচের বলটা থেকে জোরালো আলো বেরিয়ে এলো।
আচমকা বলটা থেকে জোরালো আলোকে বেরিয়ে আসতে দেখেই বাবা দুর্গেয় তার উপরে হাতটাকে তুলে ধরল, আর সাথে সাথে তিনজন শিষ্য চটপট উঠে দাঁড়ালো যা নিজেদের জায়গা থেকে। ওদের মধ্যে থেকে একজন দৌড়ে গেল ঘন্টাটার দিকে, আর বাকি দুজন কমণ্ডলুগুলো মাথায় ঢাকনা দিয়েই দৌড়লো কালো মোমবাতিগুলো নেভাতে। কিছুক্ষণের মধ্যেই ওই দুই শিষ্য ঘরতে যত কালো মোমবাতি জ্বলছিল সবগুলোকে নিভিয়ে দিয়ে তার জায়গায় চিনেমাটির বাটির ভেতর রাখা প্রদীপগুলোকে জ্বালিয়ে দিল। আর ওদের ওই কাজটা সম্পূর্ণ হতেই যে শিষ্যটা ঘন্টার দিকে দৌড়েছিল সে পর পর তিনবার ঘন্টাটাকে বাজালো। এদিকে ঘন্টাটা তিনবার বাজানো হয়ে যেতেই বাবা দুর্গেয় সচিন আর অরণ্যের উদ্দেশ্যে বলতে শুরু করলো, এই মেয়েটা এখনো জীবিত আছে, অতএব যে সমস্যাগুলো তোদের বাড়িতে হচ্ছে সেগুলো এর জন্য হচ্ছে না, সুতরাং যে সমস্যাগুলো করছে সে কিছু বলতে চাইছে এবং এই মেয়েটার সম্বন্ধেই বলতে চাইছে। বাবা দুর্গেয়র কথা শুনে খানিক অবাক হয়ে গিয়ে সচিন বলে উঠল, কিন্তু বাবা আমাদের কেন বলতে চাইছে? আমরা তো ওই মেয়েটাকে কোনোদিন দেখিনি। কোনো কিছুই এমনি এমনি হয় না, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। মনে করে দেখ যে কণাদ ওর মেয়েটার সঙ্গে কথোপকথনের মাঝে বলেছিল যে কোনো এক অতৃপ্ত আত্মা প্রচণ্ড এক প্রতিরোধ স্পৃহা নিয়ে ফিরে এসেছে, তাই কোনো একটা ভুল নিশ্চয়ই হয়েছে তোদের, কিন্তু কার দ্বারা হয়েছে এবং কি ভুল হয়েছে সেটাই একবার দেখতে হবে। কথাটা বলেই উঠে দাঁড়ালো বাবা দুর্গেয়। তারপর সচিন আর অরণ্যের দিকে ফিরে বলে উঠল, যা ঘরে গিয়ে তোরা বিশ্রাম নে, আজ সারাটা দিন বেশ ধকল গেছে তোদের। কাল শুক্রবারটা আমাকে একটু ভাবতে দে, তারপর পরশু আমি বলে দেবো কি করতে হবে। বাবা দুর্গেয়র কথা শুনে ঘাড় নেড়ে উঠে দাঁড়ালো সচিন আর অরণ্য দুজনেই। তারপর বাবা দুর্গেয়র সাথেই বেরিয়ে এলো ঘরটা থেকে। সত্য আর ওই তিন শিষ্য রয়েই গেল সেই ঘরটাতে। হয়তো কিছু কাজ তখনও ওদের বাকি ছিল। এদিকে ঘরটা থেকে বেরিয়েই বাবা দুর্গেয় বলতে শুরু করলেন, যদি ওই ছবির মেয়েটার সম্বন্ধে কিছু জানা যেত তাহলে সুবিধা হতো। যেহেতু ও জীবিত আছে সেহেতু ওর সম্বন্ধে জানাটা একটু কঠিন হবে। বাবা দুর্গেয়র কথা শুনে বেশ অস্থির হয়ে পড়ল সচিন, তাই ব্যস্তভাবে বলে উঠল, কিন্তু বাবা আমরা তো মেয়েটাকে চিনিই না, তাহলে তার সম্বন্ধে জানবো কিভাবে? বুঝতে পারছি আমি তোদের অবস্থা, দেখা যাক কতটা কি করতে পারি। কথাটা বলেই বাবা দুর্গেয় এগোতে শুরু করলো যোগশালার দিকে। যোগশালাটা সাধনা কক্ষের ঠিক সামনেই। বাবা দুর্গেয়কে যোগশালার দিকে এগোতে দেখেই সচিন আর অরণ্য এগোতে শুরু করলো নিজেদের ঘরের দিকে। নির্জন নিস্তব্ধ অন্ধকারাচ্ছন্ন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তাই এক সময় পৌঁছে গেল ওরা ওদের ঘরে। কিন্তু এই প্রচণ্ড ঠান্ডায় খোলা আকাশের নিচ দিয়ে হেঁটে আসতে কোনো রকম কষ্টই হলো না ওদের। আসলে বিকেলের চাটা খাওয়ার পর থেকে এই ঠান্ডা লাগাটা একেবারেই কমে গিয়েছিল সচিন আর অরণ্যের। শীতটা আর সেভাবে পীড়া দিচ্ছিল না ওদের। এছাড়া শরীরের ক্লান্তিও কমে গেছিল। তাই ঘরে পৌঁছেই সচিন ফোনে ধরলো হেমেন্দ্রকে। তারপর ওপাশ থেকে হেমেন্দ্রর কণ্ঠস্বর ভেসে আসতেই বলতে শুরু করলো শচীন তাকে সারাদিন যা যা ঘটেছিল সবকিছু। সেই সব শুনে অস্থির হয়ে পড়ল হেমেন্দ্র। কিছুতেই বুঝতে পারল না সে যে সাচিকে দিয়ে ওই বারো তেরো বছরের মেয়েটার ছবি আঁকিয়ে ওই অতৃপ্ত আত্মা ঠিক কি বার্তা দিতে চাইছিল ওদের, কিসের প্রতিশোধ নিতে ফিরে এসেছিল ওই অতৃপ্ত আত্মা। কিন্তু হেমেন্দ্রের এই প্রশ্নের উত্তর শচীনের কাছেও ছিল না। তাই হেমেন্দ্রকে বাবা দুর্গের ওপর ভরসা রাখতে বলে কথাবার্তার ইতি টানল শচীন। তারপর ফোন বন্ধ করেই ফিরল অরণ্যের দিকে। সাঁচি রাখা ছবিগুলোকে একবার বার করতো দেখি। কেন, কি হলো কাকামুনি? জেঠুমুনি কি ছবিগুলো নিয়ে কিছু বলছিল তোমায়? না না, বর্দা কিছুই বলেনি। সে তো সবকিছু জেনে বেশ অস্থির হয়ে পড়েছে। আসলে বর্দার অস্থির হয়ে পড়াটা অস্বাভাবিক কিছু নয়। একে সাচির এই অবস্থা, তার উপর বোঝাই যাচ্ছে না ঠিক কি হচ্ছে। কেন কোনো অতৃপ্ত আত্মা প্রচণ্ড এক প্রতিশোধ স্পৃহা নিয়ে ফিরে এসেছে। সে সাচির হাত দিয়ে ওই বারো তেরো বছরের মেয়েটার ছবি আঁকিয়ে ঠিক কি বার্তা দিতে চাইছে? এইসব প্রশ্নগুলোই ঘুরছে বর্দার মাথায়। অবশ্য এই প্রশ্নগুলো উঠেছে আমাদের মনের মধ্যেও। তাই বললাম বর্দাকে বাবা দুর্গের উপর ভরসা রাখতে। এছাড়া তো কোনো পথ নেই আমাদের কাছে। না, তা নেই, ঠিকই বলেছ তুমি যে বাবা দুর্গেই এখন ভরসা। কিন্তু কাকামুনি, এখন সাচির আঁকা ছবিগুলোকে নিয়ে কেন বসতে চাইছো তুমি? আসলে ছবিগুলোকে ভালো করে দেখাই হয়নি আমাদের, তাই মনে হলো যে একবার ভালো করে দেখলে যদি কিছু বোঝা যায়। আসলে বাবা দুর্গেও আজ বিধি শেষ করেই বলছিল যে ছবির ওই বারো তেরো বছরের মেয়েটা জীবিত আছে এবং অতৃপ্ত আত্মা ওই মেয়েটার সম্বন্ধেই কিছু বলতে চাইছে। তাই মনে হলো যে মেয়েটার ছবিগুলো থেকে যদি কিছু সূত্র পাওয়া যায়। শচীনের কথা শুনেই অরণ্য উত্তেজিত হয়ে পড়ল। তাই চটপট বড় খামটা থেকে ছবিগুলোকে বার করে নিয়ে এসে মেঝেতে সাজিয়ে ফেলল। আর সাজিয়ে ফেলে এই হারিকেনটা নিয়ে এসে পাশে রেখে ঝুঁকে পড়লো ছবিগুলোর ওপর। এদিকে অরণ্যকে ছবিগুলোর উপর ঝুঁকে পড়তে দেখে শচীনও মন দিল ছবিগুলোতে। মোট চোদ্দখানাই ছবি ছিল ওদের কাছে, কারণ ষোলোটার মধ্যে দুটো ছবি সাধনা কক্ষেই রয়ে গিয়েছে। তাই চোদ্দটা ছবিকেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলো ওরা। কিন্তু সব কটা ছবিকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখেও কিছু পেল না ওরা। তাই তাও দুবার তিনবার করে দেখলো ছবিগুলোকে। শেষে হতাশ হয়ে সব ছবিগুলোকে শচীন আবার ঢুকিয়ে রাখলো খামে। কিন্তু খামটা রাখতে গিয়েই ওর ভেতর থেকে হঠাৎই একটা ছবি পড়ে গেল মেঝেতে। ছবিটাকে এভাবে পড়ে যেতে দেখে বেশ বিরক্ত বোধ করলো শচীন। তাও ঝুঁকে পড়ে ছবিটাকে তুলে খামে ভরতে শুরু করলো। আর ভরতে ভরতেই শচীনের আকস্মিকভাবে দৃষ্টি পড়লো ছবিটার উপরে। সঙ্গে সঙ্গেই সে যেন ঝাঁকুনি খেলো শচীন। এদিকে শচীনের এভাবে বিস্ফারিত নয়নে ছবিটার দিকে তাকিয়ে থাকতে দেখে অরণ্য এগিয়ে এসে ঝুঁকে পড়লো ছবিটার উপর। অরণ্যকে ছবিটার উপর ঝুঁকে পড়তে দেখেই বলে উঠল শচীন, ছবিটাকে ভালো করে দেখ অরণ্য।
ছবিটা একটা স্টেশনের। ওই বারো তেরো বছরের মেয়েটাকে দেখ, দাঁড়িয়ে আছে স্টেশনের টিকিট ঘরের সামনে। টিকিট ঘরটার এক পাশে তিন চারটে তাল গাছ আছে, আর টিকিট ঘরটার ওপরে ওই স্টেশনটার নাম দেখা যাচ্ছে। শচীনের কথা শুনেই অরণ্য আরো ভালোভাবে ঝুঁকে পড়ে দেখল ছবিটাকে। তারপর বলে উঠল, ঠিক বলেছ কাকামণি, স্টেশনের নামটা লেখা আছে, কিন্তু পেন্সিলের আঁচড় যেভাবে পড়েছে তাতে স্টেশনের নামটা কিন্তু কোনোভাবেই পড়া যাচ্ছে না। সেটা ঠিক, তবে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবি যে স্টেশনটার নাম পাঁচ বা ছ অক্ষরের এবং নামের শেষ দুটো অক্ষর হলো কুর। শচীনের কথা শুনে ভালো করে লক্ষ্য করতে বুঝতে পারলো অরণ্য যে শচীন ভুল বলছে না। তাই উত্তেজিত হয়ে বলে উঠল, কাকামণি, তথ্যটা সামান্য কিন্তু প্রাথমিকভাবে এগোনোর জন্য যথেষ্টই বলে মনে হচ্ছে। হ্যাঁ, ঠিকই বলেছিস তুই। এটা নিয়ে খোঁজ খবর করতে শুরু করলে হয়তো কিছু জানা যেতে পারে। তাই কাল বেলার দিকে বড়দাকে জানাবো এটা। শচীন কথাটা শেষ করে নিলেও আর পরদিন বেলা অবধি আর অপেক্ষা করতে হলো না তাকে। সকাল সকালই ফোন এসে গেল হেমেন্দ্রের। উত্তেজিত কণ্ঠে জানালো সে যে সাঁচির বারান্দার ঠিক নিচের রাস্তায় আবার একটা কুকুর মরে পড়ে আছে। কুকুরটার সারা শরীরে আঁচড়ের চিহ্ন। ভোর থেকেই মানুষজন ভিড় করেছে ওখানটাতে। কেউ বলছে জঙ্গলি কোনো জন্তু হয়তো এই অবস্থা করেছে কুকুরটার, আবার কেউ আগের দিনের কুকুরটার কথা তুলে ইঙ্গিত করছে অপ্রাকৃতিক ব্যাপার স্যাপারের দিকে। হেমেন্দ্রের কথা শুনে বেশ চিন্তিত হয়ে পড়ল শচীন। সেটা হেমেন্দ্রকে বুঝতে না দিয়ে তাকে গত রাতের খুঁজে পাওয়া তথ্যটার কথা জানালো। কথাটা জানতে পেরেই উত্তেজিত হয়ে পড়ল হেমেন্দ্র। সাথে সাথেই ব্যস্ত হয়ে পড়ল সে আশেপাশের সব স্টেশনগুলোর নামগুলোকে মনে করতে। যেসব স্টেশনের নাম বেশ বড়সড় সেগুলোকে একের পর এক বলে যেতে শুরু করলো হেমেন্দ্র, কিন্তু কোনোটারই শেষ দুটো অক্ষর কুর বলে পেল না সে। তাই একসময় নাম বলতে বলতে হতাশ হয়ে পড়ল। শেষে শচীনের কথায় অনিকেতকে তথ্যটা জানাবে বলে ফোন রাখলো হেমেন্দ্র। এদিকে এই শুক্রবার দিনটা শচীন আর অরণ্য কিছুই করার ছিল না, কারণ বাবা দুর্গেও এই দিনটা তাদের কাছ থেকে চেয়ে নিয়েছিল ভাবনা চিন্তা করার জন্য। তাই সারাটা দিন কাটলো ওদের দুজনের গড়িমসি করেই। সারাদিনে আরো বার দুয়েক বসলো ওরা ওই চোদ্দটা ছবিকে নিয়ে, যদি কোনো সূত্র পাওয়া যায় সেই চেষ্টায়। কিন্তু সেভাবে আর কিছুই পেল না ওরা। এদিকে দেখতে দেখতে এক সময় বিকেল পেরিয়ে সন্ধে নামলো, আর সন্ধে নামার কিছুটা পরেই শচীনের ফোনে ফোন এলো হেমেন্দ্রের। কিন্তু বারে বারে সেই ফোনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে লাগলো। যতবারই ফোনে যোগাযোগ স্থাপন হচ্ছিল ততবারই শচীন হেমেন্দ্রের উত্তেজিত কণ্ঠস্বর শুনতে পাচ্ছিল, কিন্তু কথা দু একটা ভেসে আসার পরই ফোনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল। বুঝতেই পারছিল শচীন যে হয়তো হেমেন্দ্রর কোনো গুরুত্বপূর্ণ খবরই দিতে চাইছে তাকে। তাই খানিকটা অস্থির হয়ে এই ফোনটাকে হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে বাইরের ফাঁকা জায়গাটায় গিয়ে দাঁড়ালো শচীন। আর প্রায় সাথে সাথেই ফোনে যোগাযোগ স্থাপন হয়ে গেল। যোগাযোগ স্থাপন হতেই শুনতে পেল শচীন হেমেন্দ্রের কথা। উত্তেজিত কণ্ঠে জানালো হেমেন্দ্র শচীনকে যে অনিকেত রহস্যের অনেকটাই নাকি ভেদ করে ফেলেছে, সে নাকি খুঁজে ফেলেছে সাচি রাখা ওই স্টেশনটাকে। কথাগুলো শুনে উত্তেজনায় যেন নিঃশ্বাস বন্ধ হয়ে এলো শচীনের। আঁকপাক করে উঠল সে ওই স্টেশনের নামটা জানতে। কিন্তু হেমেন্দ্রর যখন ওই স্টেশনটাকে খুঁজে পাওয়ার কাহিনী শোনাতে শুরু করলো, তখন তিনজন শিষ্যকে আশ্রমের গেটটা দিয়ে ঢুকতে দেখলো শচীন। আশ্রমের গেটটা পার করেই ওরা তিনজন আশ্রমের পেছন দিকটায় এগোতে শুরু করলো। সন্ধ্যের অন্ধকারে স্পষ্টভাবে কিছুই দেখে উঠতে না পারলেও তিনজন শিষ্যর মধ্যে থেকে মাঝখানের শিষ্যর চলার ধরন কেমন যেন চেনা চেনা ঠেকলো শচীনের। তাই নিজের অজান্তেই ফোনটাকে কানে চেপে ধরে শচীন ওদের তিনজনের পেছনে পেছনে এগোতে শুরু করলো। আর যত এগোলো শচীন, ততই যেন ওই মাঝখানের শিষ্যটাকে চেনা বলে মনে হলো ওর। শিষ্য তিনজনের পেছনে এগোতে এগোতে একসময় পৌঁছে গেল শচীন যোগশালার কাছে। তারপর ওদের তিনজনকে যোগশালায় ঢুকে পড়তে দেখে ফিরতে শুরু করলো। এদিকে এর মাঝেই হেমেন্দ্রর সাথে ফোনে কথোপকথন শেষ হয়ে গিয়েছিল শচীনের। হেমেন্দ্রের কথা শুনে ভালোই বুঝতে পেরেছিল শচীন যে অনিকেত রহস্যের অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছে। তাই খবরটা অরণ্যকে দিতে তাড়াতাড়ি পা চালালো সে। যদিও এই মাঝের শিষ্যকে দেখার পর থেকে একটা অস্বস্তি চলতে শুরু করলো ওর মনের মধ্যে, তাও ব্যাপারটাকে সেভাবে আমল না দিয়ে হেমেন্দ্রের দেওয়া খবরটা অরণ্যকে দিতে চটপট পৌঁছলো শচীন ঘরেতে। অরণ্য শচীনের অপেক্ষাতেই ছিল, তাই শচীনকে হন্তদন্ত হয়ে ঘরে ঢুকতে দেখেই প্রশ্ন করলো, যোগাযোগ করতে পেরেছিলে জেঠুমনির সাথে? হ্যাঁ, কথা হলো। কি বললো জেঠুমনি? বড়দা বলল যে অনিকেত নাকি রহস্যের অনেকটাই ভেদ করে ফেলেছে, সে নাকি খুঁজে ফেলতে পেরেছে সাচিনাকা ওই স্টেশনটাকে। স্টেশনের কথা শুনে উত্তেজনায় অরণ্যের চোখ বড় বড় হয়ে গেল, শ্বাস প্রশ্বাসের গতিও বেড়ে গেল। তাই আস্তে করে শুধু প্রশ্ন করলো, তারপর? অরণ্যের প্রশ্ন শুনে আবার বলতে শুরু করলো শচীন, অনিকেত প্রথমে আমাদের সনদপুরের কাছের স্টেশনগুলোকেই খুঁজতে শুরু করেছিল। ভেবেছিল যে কাছের স্টেশনগুলোর মধ্যে যদি না পায় তখন দূরের স্টেশনগুলোকে দেখবে, কিন্তু দূরের স্টেশনগুলোকে আর দেখার দরকার পড়েনি, আমাদের সনদপুরের কাছাকাছিতেই পেয়ে গেছে। সনদপুর আর বেলডাঙ্গার মাঝে পড়ে স্টেশন, ছোট স্টেশন বলে কম ট্রেনই থামে সেখানে, তাই হয়তো আমাদের কারোরই মাথাতে আসেনি স্টেশনটার কথা। শচীন থামতেই অধৈর্য হয়ে বলে উঠল অরণ্য, কাকামুনি ধৈর্যের পরীক্ষা নিও না, স্টেশনটার নাম বলো চটপট। অরণ্যের অস্থিরতা দেখে হেসে ফেলল শচীন। তারপর বলে উঠল, শ্যামপুকুর।
একদম ঠিক মনে আছে কাকামণি, তুমি বলেছিলে যে স্টেশনটার নাম পাঁচ বা ছ অক্ষরের আর শেষ দুটো অক্ষর কুর, তাই শ্যামপুকুরই হচ্ছে সেই জায়গা যেখানে গেলে ওই মেয়েটার খোঁজ পাওয়া যাবে। মেয়েটার খোঁজ পাওয়া যাবে নয়, পাওয়া গেছে। বলো কি কাকামণি, অনিকেত দা তো জব্বর কাজ করেছে। হ্যাঁ, তাই তো দেখছি, খুব কম সময়ের মধ্যে অনেক খবরই জোগাড় করে ফেলেছে সে। আসলে পুলিশের পক্ষে খোঁজ খবর করাটা এমন কিছু বড় ব্যাপার নয়। তার উপর বরদা বলল নাকি ওর টিমও ওকে বেশ সাহায্য করেছে। সত্যিই ভাবা যায় না, দারুণ কাজ করেছে। কিন্তু কাকুমণি, তুমি বললে না তো মেয়েটার সম্বন্ধে কি জেনেছে? অরণ্যের প্রশ্ন শুনে শচীন সবকিছু মনের মধ্যে গুছিয়ে নিয়ে বলতে শুরু করলো। আজ সকালে অনিকেত যখন শ্যামপুকুরে খোঁজ পেয়েছিল আজ সকালে যখন অনিকেত শ্যামপুকুরের খোঁজ পেয়েছিল তখন একজন সহকর্মীকে সাথে নিয়ে সোজা পৌঁছেছিল শ্যামপুকুর স্টেশনে। কিন্তু ওখানে পৌঁছেই একেবারে হাঁ হয়ে গিয়েছিল, কারণ শ্যামপুকুর স্টেশনের সাথে সাচির আঁকা ছবিটা হুবহু মিলে গিয়েছিল। ঠিক একই রকম টিকিট ঘরটা আর টিকিট ঘরটার পাশে তাল গাছগুলো, বাকি সব কিছু নাকি হুবহু এক। কিন্তু সাচিদির আঁকা ছবিটা অনিকেত দা পেল কি করে? কেন মনে নেই তোর যে বরদা বলেছিল চাচির আঁকা সব ছবিগুলোর ফটো তুলে রেখেছে? শচীনের কথা শুনে ব্যাপারটা মনে পড়ে যেতেই জোরে জোরে মাথা ঝাঁকালো অরণ্য। তারপর বলে উঠল, সত্যি ব্যাপারটা আমার মাথা থেকে পুরোপুরি বেরিয়ে গেছিল। তার মানে জেঠুমনি অনিকেত দার সেলফোনে ছবিগুলোকে পাঠিয়ে দিয়েছিল, তাই তো? হ্যাঁ, বরদা সেটাই বললো আমায়। কিন্তু এই ফটোগুলো শ্যামপুকুর স্টেশনের স্টেশন মাস্টার বা স্টেশনের চায়ের দোকানিগুলোকে দেখালেও ওরা কিন্তু এই মেয়েটাকে চিনতে পারেনি। হ্যাঁ, বরদা সেটাই বললো আমায়। কিন্তু এই ফটোগুলো শ্যামপুকুর স্টেশনের স্টেশন মাস্টার বা স্টেশনের চায়ের দোকানিগুলোকে দেখালেও ওরা কিন্তু ওই মেয়েটাকে চিনতে পারেনি। তাই ওখান থেকে বেরিয়ে অনিকেতরা সোজা পৌঁছে গিয়েছিল শ্যামপুকুর থানায়। ওখানে গিয়ে ছবিগুলোকে দেখিয়ে একটু খোঁজ করতেই পেয়ে গেল ওরা মেয়েটার ঠিকানা। থানাতে পৌঁছেই পেয়ে গেল ওই মেয়েটার ঠিকানা। ব্যাপারটা অদ্ভুত না?